ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছে সবাই সরে যান আপনাদের দেখতে বাস

আল্লাহ আমরা এতবার বল দিছি সবাই বারবার আমরা বল যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশ একটু বন্ধ হয়েছে ও বাবা আল্লাহ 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 বাঁচাও ও ঠিক আছে থাকাটাও রিক্স আমরা এতবার থেকে এখানে তারা পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো এ গেটা গেটা খুলে দাও তো এ ভাই গেটা গেটা খোলাই গেটার টান দেন পিছনে কিছু লোক যান তো পিছনে যা গাড়িগুলো আটকাতে বলেন পিছনে যান পিছনে যান এ পুলিশকে ফোন দা হইছে ভাই এ ভাই গেটা টান দেন তো লকটা अल्लाह भाई पुलिस के फोन दीजिए